ভোরে উঠে সংসারের সব কাজ সেরে মেয়েকে রাধাঅষ্টমীতে রাধা সাজালাম। বিকেলে গেলাম রাধাঅষ্টমীর পূজা ও কীর্তন শুনতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন সকাল সাড়ে পাঁচটার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। কয়েকদিন মানে দুই তিন দিন হলো সকালেই ঘুম থেকে উঠছি আর কি। যেহেতু পূজা হচ্ছে, কয়েকদিন ধরেই তো পূজা লেগেই আছে। কথাই তো আছে বারো মাসে তেরো পার্বণ, প্রত্যেক মাসেই কিন্তু আমাদের পূজা থেকেই থাকে। আমরা যারা হিন্দু সম্প্রদায়ের আছি তাদের কিন্তু প্রতি মাসেই পূজা লেগেই থাকে। তো আমাদের এই যে কয়েকদিন হলো একভাবে পূজা হয়েই যাচ্ছে। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা, শুক্রবারে ছিল চাপড়া ষষ্ঠী ব্রত, শনিবারে করেছিলাম বাড়িতে মানে শনি ঠাকুরের পূজা, আজ রবিবার রাধা অষ্টমী। তো রাধা অষ্টমীতে বাড়িতে আর সেভাবে পূজা করছি না, যেহেতু রাধা গোবিন্দ আমাদের আর কি বসানো নেই, তো এই জন্য করছি না। তারপরও পূজা তো ওই যে এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর মনে মনে আরও একটা জিনিস ভেবে রেখেছি, তো সেই জন্য একটু সকালে ঘুম থেকে উঠে পড়েছি যে ঘুম থেকে উঠে আগে সব কাজ সেরে নেব। আর পূজার দিনে দেখবে ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন সকাল সকাল যদি না করা হয় মনের কাছে আর কি ভালো লাগে না। তো ঘর দুয়ারও মুছতে হবে, যতই পূজা না করি তারপরও পূজার দিন বলে কথা, ঘর দুয়ার একটু না মুছলে কিন্তু হয় না। এই জন্য ওই যে পাঁচ সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠে পড়েছি। ওই পাঁচটার দিকে উঠলে কি হয় তখন আর কি ওই যে অন্ধকার থাকে, তখন বাইরে বেরিয়ে কাজ করা যায় না। আর আমাদের সব কাজ তো বাইরেই করতে হয়, বাইরের কাজই বেশি থাকে। তো এই জন্য সাড়ে পাঁচটায় আর কি ঘুম থেকে উঠে পড়েছি। আর মা ওইদিকে ফুল তুলে নিয়েছে, ঘুম থেকে উঠে আর কি ফুল তুলেছে মা, আর উঠানটা ঝাড় দিয়ে দিছে। তো এটা এই দুইটা জিনিস আর কি আমার করতে লাগেনি। তো তারপর আমি যেটো থালা বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে নিলাম, টেবিল মুছে নিয়েছি। তারপর রান রান্নাঘরের রান্না ওইদিকে মা রান্না বান্নাও শুরু করে দিচ্ছে, উঠে একটু তাড়াতাড়ি করছে। তারপর আর কি আমি যে ঘরে চলে আসছি। তো বাইরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওই যে কলপাট ধোয়া, তারপরে একটু টেবিল মোছা, থালা বাসন ধোয়া, এগুলো সবই করে নিয়েছি। করে নিয়ে এখন ঘরে চলে আসছি। একটু তাড়াতাড়ি করে কাজ করার চেষ্টা করছি, ভাবছি আগে ঘর দোর গুছিয়ে নিয়ে তারপর আর যা বাকি কাজ আছে ওগুলো করব। তো আগে বিছানা গুছিয়ে নিলাম, আর তারপর সমস্ত ফার্নিচার একটু ফার্নিচারগুলো আর কি মুছে নিলাম। আগে বাবা মায়ের ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন চলে আসছি আমাদের ঘরে। তো আমাদের ঘরটা এখন ভালো করে গুছিয়ে নেব। আর আমি এই যে এদিকে যে ঘর গোছাতে আসছি, আর মামামও ঘুম থেকে উঠে পড়ছে। তো মামাম একটু তাড়াতাড়ি আজ ঘুম থেকে উঠে পড়ছে, তবে বেশ ভালোই হয়েছে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠায় আর কি ভালো। তো এদিকে আমি জামা কাপড় ছিল কালকের কিছু, তো সেগুলো এখন ভাঁজ করছি। মামা বলছে মা আমিও তোমার সাথে ভাঁজ করবো। এই মাত্রই কিন্তু ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পরে বলছে মা আমি তোমার সাথে একটু কাজ করে দিই।
তারপর এই যে দেখো ওই যে ওর প্যান্টগুলো গুছিয়ে রাখলো, তো বেশ ভালোই আর কি, আমাকে কাজ করতে দেখলে টুকটাক এটা ওটা করার চেষ্টা করে আর কি। তো এখন এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপর আর কি বিছানা গুছিয়ে সব কিছু আর কি সুন্দর করে গুছিয়ে নেব। তো ভাঁজ করে নিয়ে এখন জায়গার জিনিস জায়গায় আর কি গুছিয়ে রাখছি। পূজার লায়ক আইডি থেকে কমেন্ট করছো দিদি ভাই, খুব ভালো লাগলো, thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবে আমার পাশে থেকো। মৌসুমি ব্লগ জোন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটি, ভালোবাসা অবিরাম থাকবে সব সময় দিদিভাই, এগিয়ে যাও দিদিভাই। Thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবে আমার পাশে থেকো। তো বন্ধুরা এই যে দেখো ঘর দোর গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে দিলাম। তারপর এখন এই যে গাছে জল দিচ্ছি, এই গাছগুলো তো মানে আর কি নতুন এই যে নিচেরগুলো লাগিয়েছি, তো ওই জল ওই পটের জলগুলো আর কি একটু তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, যেহেতু আর কি নতুন মাটি দেওয়া হয়েছে। তো এই যে প্রতিদিনই আর কি জল দিতে লাগলে তো গাছে আর কি আগে জল দিয়ে নিলাম, সবগুলো গাছে জল দিলাম, দিয়ে তারপর এই যে ঘর দোর গুছিয়ে নিয়ে এখন এই যে সে সরি ঘর দোরগুলো মুছে নিয়েছি, মুছে নিয়ে সিঁড়িটা ভালো করে মুছে নিলাম। তারপর এখন আসছি এই যে ব্রাশ করতে, তো সকাল এখনও ব্রাশ করা হয়নি, বাসি কাপড়টাও ছাড়া হয়নি, তো একবারে স্নান করব। এই সকাল সকালে আর কি স্নান করে সকাল সকাল আর কি পূজাটা দিব, তো এই জন্য আর কি বাসি কাপড় ছাড়া হয়নি। তো ঘর দোর সব কিছু গোছানো হয়ে গেছে, এখন শুধু কয়েক কিছু জামা কাপড় আছে কয়েকটা, তো সেগুলো কেচে তারপর আর কি স্নান করব। তো স্নান সেরে তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করা, পুজো দেওয়া সবই হয়ে গেছে। তারপর এই যে দেখো মাম্মামকে বললাম রাধাও সাজিয়ে নিয়েছি। তো আগের বছরও মাম্মামকে রাধা সাজিয়েছিলাম, আর এই বছরও সাজাবো এটা মনে মনে আগে থেকে ভেবে রেখেছিলাম। তো এই যে ফাইনালি আজ রাধা অষ্টমীতে মাম্মাম সোনাকে রাধাও সাজিয়ে দিয়েছি, আমার ছোট্ট সোনা রাধা। কেমন লাগছে আমার মাম্মামকে অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা আজকের হয়তো কমেন্ট বক্স খোলা থাকবে না, হয়তো বন্ধ করে দিতে পারে। তো যেই দিন আর কি মাম্মামকে একটু বেশি দেখানো হয় সেই দিন আর কি কমেন্ট বক্স বন্ধ থাকে, তো আজ হয়তো বন্ধই থাকবে, তোমাদের কমেন্টও হয়তো করতে পারবে না আজ। তো কেমন লাগছে আমার মামামকে জানিও। তো বাড়ি থেকে কিছু ভিডিও তারপর আর কিছু ছবি তুলে তারপরে যে বাইরের দিকে মাঠের দিকে আসছি, তো এখান থেকে মামামকে মামার জন্য মানে কিছু ভিডিও করলাম, কিছু ছবি তুললাম। আর এই যে দেখো মামার পায়ে আলতাও পরিয়ে দিয়েছিলাম, কেমন লাগছে তোমরা সবাই লাইক দিয়ে আমাকে জানিয়ে দিও, জানিয়ে দিও আর কি। তো এখন এই যে মামামের ছবি তোলা ভিডিও করা কমপ্লিট, তো এখন মামামকে নিয়ে যাচ্ছি বাড়িতে। তো তোমরা তোমাদের কাছে অনুরোধ থাকলো আমার এই ভিডিওতে কমেন্ট করতে না পারলেও অন্য ভিডিওতে কমেন্ট করে জানিও যে আমার মামাম সোনাকে আজ কেমন লাগছে রাধা সেজে। আমার তো ভীষণ ভালো লাগছিল, তো আগে থেকে ভেবে রেখেছিলাম। তো মানে করতে পারলাম আর কি, শেষ পর্যন্ত মামামকে রাধা সাজাতে পেরেছি আর কি। তো আসলে অনেক ইচ্ছাই তো থাকে মেয়েকে নিয়ে এটা করব সেটা করব, তো এই যে সবসময় চেষ্টা করি করার মেয়েকে নিয়ে। তো আমার মামাও শোনা আমার অনেক শখের, অনেক ভালোবাসার। প্রত্যেকটা মায়ের কাছেই কিন্তু সন্তান অনেক উপরে, অনেক আদরের, অনেক ভালোবাসার, অনেক শখের থাকে। তো মেয়ে বাচ্চারা একটু বেশি আর কি মায়ের কাছে একটু বেশি ভালোবাসা শখের আর কি থাকে। বাবা মায়ের মানে দেখবে যে বাবা মায়ের যে শখ স্বপ্ন যেগুলো পূরণ করতে পারে না, দেখবে মেয়ে সন্তান থাকলে তার ভেতর দিয়ে কিন্তু মায়েরা তার নিজেদের শখটা পূরণ করতে পারে। আমিও চেষ্টা করি, অনেক শখ আছে যেগুলো আমার মধ্যে দিয়ে মানে আমি করতে পারিনি আর কি, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলো সবটাই আমার মেয়েকে দিয়ে সেই শখ স্বপ্ন পূরণ করার। তো সবটাই তো ভগবানের উপর, জানি না কতটা কি হবে। তারপর এই যে দেখো, তারপর মামামকে রাধা সাজিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছিলাম। তারপর বিকেলে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি আমাদের পাশের পাড়ায় আর কি রাধা অষ্টমী উপলক্ষে আর কি রাধা গোবিন্দর পূজা হয়েছে। তো তারপর আর কি কীর্তন, তো তিনজনে রেডি হয়ে এই যে চলে আসছে কীর্তন শুনতে। তো আমি রেডি হয়ে মামাম ঘুমিয়েছিল, মামামকে ডেকে রেডি করে এই যে এখন কীর্তন শুনতে চলে আসছি। তো এখন কীর্তন হচ্ছে, আর এই যে দেখো পূজা হয়েছে এখানে। তো তারপর এই যে কীর্তন শেষে এই যে প্রসাদও দিয়ে দিচ্ছে। তো এখন এই যে প্রসাদ খেয়ে নিচ্ছি। তো এখানে সবাই আর কি খেতে বসেছে প্রসাদ। তো প্রসাদ খাওয়ার শেষে এখন এই যে একটা পানও খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করার পর পান খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপর আর কি সন্ধ্যার দিকে বাড়িতে চলে আসছিলাম। তারপর বাড়িতে সন্ধ্যাবাতি দিয়ে কিছু সময় শুয়ে বসেছিলাম। তারপরে যে বাবা আসছে কাজে থেকে, আসার সময় আর কি এই যে মাছ নিয়ে আসছে। তো এগুলোকে কি মাছ বলে, নৌসি মাছ হয়তো। তো এই যে খুব একটা বড় না, খুব একটা ছোটও না। তো এই মাছগুলো এখন কেটে তারপর ফ্রিজে রেখে দেবো। তো এখন আর ধুবো না, কালকেই ধুবো আর কি, কেটে ফ্রিজে রেখে দেবো। তো আমার মাম্মাম সোনাও দেখতে আসছে। আর এই যে আমার মাম্মাম সোনার কিছু ছবি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানিও কেমন হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।